আজ মহালয়ার পূর্ণ তিথিতে পিতৃপক্ষের অবসানের পর সূচনা হয়ে গেল দেবী পক্ষের। ইতিমধ্যে আমরা এসে উপস্থিত হয়েছি বাগবাজার ঘাটে। সেখানে প্রতি বছরের মতোই এবছরও বিভিন্ন প্রান্ত থেকে পুণ্যার্থীরা ভিড় করেছেন তর্পণের জন্য। বেলা যত বাড়ছে এই ভিড় তত বাড়ছে, আরো ভিড় বাড়বে বলে আশঙ্কা আশা করা যাচ্ছে। কারণ কি, আজ রবিবার আর সেই সঙ্গে মহালয়া, তাই ভিড়টা বাড়ার আশঙ্কা কিন্তু বাড়ছে। তবে ভিড় বাড়ার সাথে সাথে পুলিশের নজরদারিও কিন্তু বেশ কড়া আটোসাটো করা হচ্ছে। আহ পুলিশের তরফ থেকে দড়ির মাধ্যমে একটি নির্দিষ্ট গন্ডি করে দেওয়া হয়েছে এবং সেই গন্ডির মধ্যেই দর্শনার্থীদেরকে নামার নির্দেশ দেওয়া হয়েছে। প্রত্যেকটা ঘাটে নৌকার মাধ্যমে পুলিশ পুলিশের তরফ থেকে মাইকিং এর ব্যবস্থা করা হয়েছে। কিছুক্ষণ অন্তর অন্তর দর্শনার্থীদের পুণ্যার্থীদের নির্দেশ দেওয়া হচ্ছে তারা যাতে নির্দিষ্ট গণ্ডির মধ্যে থেকেই তাদের কাজকর্ম শেষ করেন। অর্থাৎ বোঝাই যাচ্ছে এবছর প্রত্যেকটা ঘাটে পুলিশের নজরদারি বেশ আটোসাটো। ক্যামেরায় দেবলীনা সামন্তের সঙ্গে বিউটির রিপোর্ট, খবর বাংলা, কলকাতা।